এটা একটা দুর্দান্ত ফিলিংস, কারণ এটা মহর্ষি দেবেন্দ্রনাথ ওনার টাইম থেকে এটা শুরু করেছিলেন, কমিউনিটিকে কিভাবে জোড়া যায় বিশ্বভারতীর ঐতিহ্যের সঙ্গে, তখন থেকে ওনার ভাবনা ছিলেন এবং তারপরে এই ভাবনাটাকে গুরুদেব আরও এগিয়ে নিয়ে গেছেন। এবং আপনারা জানেন শ্রীনিকেতন কনসেপ্ট যেটা নিয়ে এসেছিলেন, তাতে কমিউনিটিকে জোড়ার জন্য ওনার যে ভাব ভাবনা এবং আদর্শ অনেক কিছু এগিয়ে গেছেন। তাতে কমিউনিটি সার্ভিস খালি ঐতিহ্য বজায় রাখার জন্য না, কর্মের সঙ্গে বিশ্বভারতীতে ওরা যুক্ত আছে এবং তাদের উন্নয়নের জন্য বিশ্বভারতী অনেক চিন্তাভাবনা করে, তাদের কমিউনিটি সার্ভিসটাকে কিভাবে আমরা স্ট্রেংথেন করি করব, সেই হিসাবে আমার বিশ্বভারতীর ডিফারেন্ট বিভাগ থেকে বিভিন্ন বিভাগ তাদের সঙ্গে জুড়ে আছে এবং আমরা প্রায়ই গ্রামে যাই, এনাদের অর্থনৈতিক ব্যবস্থা কিভাবে উন্নতি করা যায়, এদের এডুকেশন ব্যবস্থা। আপনারা ভালো করেই জানেন যে গুরুদেব শ্রীনিকেতনে যে শিল্প শিক্ষা সত্র খুলেছিল, সেটা কমিউনিটি এবং রুরাল গ্রামের বাচ্চাদের, ছেলে মেয়েদের পড়াশোনার উন্নয়নের জন্য এবং কিভাবে তাদেরকে শিক্ষিত করা যায় তারই একটা পদক্ষেপ ছিল। এবং এইটা আজকের দিনে সাতই সাতই পৌষ মেলা শুরু হয়েছে, আজকের এই উৎসবের আনন্দের দিনে আমরা এই কমিউনিটি গ্রুপটাকে আমরা আজকের দিনে স্মরণ করি। এই জন্যই আমরা এই হিসাবে আনন্দও করছি, উপভোগ করছি এবং তাদের স্মরণ করছি। বড়দিন বার্তা আপনারা দেখছেন, মেলা খুব সুষ্ঠুভাবে পরিচালনা হচ্ছে এবং লোকাল অ্যাডমিনিস্ট্রেশন আমাদেরকে খুব দারুণভাবে সহযোগিতা করছে। বিশ্বভারতীর সমস্ত কর্মচারী এতে লেগে আছে, ট্রাস্টের লোক লেগে আছে এবং এই যে আমাদের একসঙ্গে সবাই মিলে যে কাজটা করছি, আমাদের যে দেশের দেশ বিদেশ থেকে যারা আমাদের সব টুরিস্টরা এসছেন মেলা দেখার, এটা অসাধারণ এবং এটা একটা আমাদের দেশের বলতে পারেন, এটাও একটা দেশের, আমাদের দেশের একটা ঐতিহ্য পৌষ মেলা।
হোটেল দিনান্তিকা ইন্টারন্যাশনাল, আপনার থাকার আর খাওয়া দাওয়ার এক অনন্য ঠিকানা। বোলপুরের অন্যতম জনপ্রিয় হোটেল দিনান্তিকা ইন্টারন্যাশনাল, যেখানে রয়েছে আরামদায়ক থাকার সুব্যবস্থা এবং চমৎকার ফ্রন্ট ও ব্যাক রেস্টুরেন্ট। এখানে একসাথে নব্বই জন অতিথি আরামে বসে খাওয়া দাওয়া করতে পারবেন। এখানে রয়েছে রেস্টুরেন্ট ফ্যাসিলিটি, আরামদায়ক আসন, মনোরম পরিবেশ, সুস্বাদু খাবারের বৈচিত্র্য। অনুষ্ঠানের জন্য রয়েছে দুটি বিশাল আকারের ব্যাংকোয়েট হল, দিনান্তিকা ব্যাংকোয়েট হল এক ও দুই। বিবাহ, রিসেপশন, জন্মদিন, কর্পোরেট মিটিং ছাড়াও যে কোনো বিশেষ দিনে আমরা আছি আপনার পাশে। ব্যাংকোয়েট হলের সুবিধা, আধুনিক সকল সুবিধা, প্রশস্ত ও আকর্ষণীয় সাজ, বড় আকারের জমায়েতের উপযোগী, অত্যন্ত সুলভ ভাড়া। আপনার পরিবারের প্রতিটি বিশেষ অনুষ্ঠানকে স্মরণীয় করে তুলতে আমরা সদা প্রস্তুত। যোগাযোগ Chandidas road, Bolpur, Rabi Kiran complex, nine eight three double six three seven eight three four অথবা eight one double zero one two four two double zero.
নমস্কার, আমি আশিস সাহা। আমাদের এটা প্রধানমন্ত্রী জনঔষধি স্টোর, সেন্ট্রাল গভর্নমেন্টের একটা ওষুধের দোকান। আপনারা এখানে আমাদের এখানে সমস্ত রকমের মেডিসিন পেয়ে যাবেন অনেক কম দামে। বাজারে যেটা আপনি একশো টাকায় কিনছেন, আমাদের কাছে হয়তো দশ থেকে কুড়ি টাকার মধ্যে পেয়ে যাবেন।
প্রত্যেকের নাগালের মধ্যে উচ্চমানের অ্যালোপ্যাথি ওষুধের নির্ভরযোগ্য ঠিকানা প্রধানমন্ত্রী ভারতীয় জনঔষধি কেন্দ্র, বোলপুর, ভারত সরকারের নিজস্ব স্বীকৃত ও পরিচালিত মেডিসিন স্টোর। এখান থেকে ওষুধ কিনলে আপনার খরচ প্রায় নব্বই শতাংশ পর্যন্ত কমে যাবে। একই গুণগত মানে সমস্ত অ্যালোপ্যাথি ওষুধ এখানে পাওয়া যায় অত্যন্ত কম দামে। এখানে মিলছে প্রায় সব রকমের ওষুধ আপনার হাতে নাগালে। ঔষধ ছাড়াও আরও মিলছে আপনার নিত্য প্রয়োজনীয় ব্যবহারের জিনিসপত্র। সুস্থ থাকুন, সাশ্রয়ী পথে ওষুধ নিন। আজই চলে আসুন বোলপুরের প্রধানমন্ত্রী ভারতীয় জন ঔষধি কেন্দ্রে। ঠিকানা বোলপুর বিবেকানন্দ হাই স্কুলের ঠিক সামনে। Phone nine four seven four nine eight three double seven six.
আপনার স্বপ্নের আবাসন এখন বোলপুরে, শান্তিনিকেতনের একদম সন্নিকটে সুরশ্রী পল্লীতে তৈরি হচ্ছে আধুনিক সুযোগ সুবিধায় সমৃদ্ধ সুরশ্রী অ্যাপার্টমেন্ট। এখানে পাবেন সকল ফ্ল্যাট দুই বেডরুম যুক্ত, কমিউনিটি হলের সুবিধা, শান্ত নিরাপদ পরিবেশ। সুরশ্রী পল্লী থেকে শান্তিনিকেতন মাত্র হাঁটা পথ। আজই আসুন, দেখে যান আপনার স্বপ্নের ঠিকানা সুরশ্রী অ্যাপার্টমেন্টে। সীমিত সংখ্যক ফ্ল্যাট, তাই দেরি না করে যোগাযোগ করুন এখনই। স্বপ্নের বাড়ি শুধু আপনার জন্য। যোগাযোগ nine four three four one double two zero four three অথবা seven five eight four eight nine five eight three two. বোলপুরে একমাত্র বস্ত্র সম্ভারের স্পেশাল কালেকশন, স্পেশাল মানুষজনের জন্য। পরিবারের সকল সদস্যের জন্য কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতো পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনে নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও বাড়ির কচি কাচাদের জন্য রয়েছে বিপুল পোশাকের সম্ভার। এক জায়গাতেই এক ছাদের তলায় পরিবারের সকলের জন্য পাবেন বিভিন্ন ধরনের পোশাক। বোলপুরে বস্ত্র ব্যবসায়ের একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল। যোগাযোগ Radhashyam Agarwala Sushil, Santiniketan road, Bolpur. Phone number seven nine zero eight zero nine four five three nine.
মায়ের স্নেহ কন্যার সাজ।
প্রতিটি রত্নে ভরত জুয়েলার্স।